আজকের আমরা পাহারায় আছি। এখন আছি আমরা বাস স্ট্যান্ডে। অসংখ্য লোক এখানে জড়ো হয়েছে। বানারীপাড়ার আশেপাশে সবখানেই সবাই মিলেই আমরা আনন্দের সহিত আজকে আমরা পাহারা দিচ্ছি। উজ্জীবন মানব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আমাদের সভাপতি সাহেব কিছু বলবেন, আমরা শুনি।
আসসালামু আলাইকুম। রাত্রি গভীর, প্রায় পৌনে তিনটার মতো বেজে গেছে। আমরা আসলে দিনরাত কিন্তু পরিশ্রম করে যাচ্ছি মানবতার কল্যাণে কাজ করার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু এই আজকে রাত্রে বিভিন্ন এলাকায় পাহারা দিচ্ছি যে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এর জন্য। তো আপনারা সকলেই জাতি ধর্ম নির্বিশেষে মানবতার কল্যাণে এগিয়ে আসুন এবং নিজেদেরকে সবসময়ের জন্য ভালো রাখার চেষ্টা করুন। আসুন দুর্নীতিকে না বলি, সকল ধরনের বৈষম্যের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলি। ছাত্রছাত্রীরা যে ধরনের দুর্বার আন্দোলন গড়ে তুলেছে সেই আন্দোলনের সাথে আমরা একত্রতা প্রকাশ করি এবং ভবিষ্যতেও যেন বাংলাদেশ সঠিকভাবে বিনির্মাণে আমরা কাজ করতে পারি ঐক্যবদ্ধভাবে, সেই আশা রাখি। আশা করি আমরা সবাই জাতি ধর্ম নির্বিশেষে আমাদের এই বাংলাদেশটাকে স্বনির্ভর বাংলা হিসাবে গড়ে তুলতে পারবো, এই কামনা করি। আসুন উজ্জীবন মানব উন্নয়ন সংস্থার সদস্য হই, সকলে মিলে জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলাদেশটাকে সুখী, সমৃদ্ধশালী এবং একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সাধারণ সম্পাদক কিছু বলবে, আমরা শুনি।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এই দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করার জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হলাম। এই সেই স্বাধীনতা ধরে রাখার জন্য আমরা গত পাঁচ তারিখ থেকেই আমরা এই বানারীপাড়া পৌরসভায় আমরা বিভিন্ন ওয়ার্ডে পাহারা দিচ্ছি। সেই পাহারার আজকে চোদ্দোই আগস্ট রাত, আগামীকাল পনেরোই আগস্ট, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য আমরা রাত প্রায় তিনটা বাজে আমরা এখনও পাহারারত আছি। সারা রাত থাকবো, আগামীকালও থাকবো আমরা, যাতে আমরা স্বাধীনতাটা উপভোগ করতে পারি, এই জন্যই আমরা রয়েছি রাস্তায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান হাওলাদার। আসলে আমার পিছনে এই যে ফিরোজ ভাই আছে, সে পরিশ্রম করে যাচ্ছে। যে আমরা চাই না এদেশে আর কোনো রকমের সন্ত্রাসী অরাজনৈতিকতা চলুক, এর জন্য আমরা আসলে মাঠে নামা। আজকে এই রাত তিনটা পর্যন্ত, এখন প্রায় তিনটা বা তিনটা পনেরো মতো বাজে। আর এরপরে আমরা আমাদের চিন্তাভাবনা আমরা সারা রাত থাকবো, যেন কোনো রকমের কোনো খারাপ কাজ থেকে সবাই বিরত থাকি।